এবার আল্লাহ কোরআন কেন দিলেন? এই হলো আমার মূল পয়েন্ট। হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য। কার জন্য? জবান খুলে একটু জবাব দিন, মুত্তাকিনদের হেদায়াতের জন্য। কোরআন শরীফে আর একটা আয়াতে আল্লাহ বলেন আমি কোরআন শরীফ কেন পাঠাইলাম? আল্লাহ ভিন্ন আয়াতে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ এখানে বলে আমি কোরআন কেন দিলাম? আল্লাহ বলেন গোটা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য। ওখানে গেল কি? মুত্তাকিনদের হেদায়াতের জন্য। এখানে বলা হলো দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য। আল্লাহ কোরআন কেন দিলেন? আর এক আয়াতে আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন আমি এখানে কোরআন দেওয়ার কারণ কি? আল্লাহ এই আয়াতে সূরা বনি ইসরাইলে বলেন আমি কোরআন দিলাম ঔষধ কি? মা হুয়া শিফা। তাহলে তিন কথা পাইলাম। আল্লাহ কোরআন কেন দিলেন? এক আয়াত পাইলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য, আর এক আয়াতে পাইলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য, আর এক আয়াতে পাইলাম কোরআন হলো দুনিয়ার মানুষের ঔষধ। এবার ব্যাখ্যা শুরু করি। আল্লাহ যে বললেন কোরআন হলো ঔষধ, মা হুয়া শিফা, তাহলে বোঝা গেল দুনিয়ার সব মানুষ রোগী। ঔষধ কি সুস্থ মানুষ সেবন করে না রোগী? কোরআন যেহেতু ঔষধ, দুনিয়ার সবাই কি রোগী? বলে কেন? বলে এদের ঈমান নাই। কি নাই? ঈমান নাই। বলে ঔষধ কি? বলে কোরআন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি। ঈমান আনছে, এবার কি রোগ আসেনি? এবার তো ঔষধ নিয়ে নিলাম। এবার বলেন যাদের ঈমান নাই তারা রোগী, যাগো ঈমান আছে তারাও কি রোগী? আমি বলবো হ্যাঁ, তারাও রোগী। কেন? ঈমান আছে আমল নাই। এরম ঈমানদার কেউ নাই? ঈমান আছে কি নাই? আমল নাই। এই বান্দাও রোগী। ঔষধ কই? বলে কোরআন থেকে ঔষধ নাও, কোরআন থেকে ঔষধ নাও।